ঐং দুর্গাং শিবং শান্তিকরিং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াং সর্বলোকপনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধাং নিষ্কলং পরমাং কলাম বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীং। চ ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুপাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, সুপ্রভাত। ভাগ্য বার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতন আমরা রাশিফল নিয়ে, আমরা যে কোনো একজন মনীষীর জীবন কথা নিয়ে আপনাদের সামনে আলোচনা তুলে ধরব এবং এই আলোচনা করার জন্য আপনাদের দিন কেমন যাবে সেই সঠিক পথের দিশা যিনি দেখান সেই প্রসিদ্ধ ভবিষ্যৎ বক্তা পন্ডিতজি শ্রী ভৃগুর জাতক আজও আমাদের এই সুন্দর সকালে উপস্থিত আপনাদের সাথে কথা বলার জন্য। নমস্কার দাদা, আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই, সুপ্রভাত।
নমস্কার। আজও গুরু কথায় থাকবে, আজ গুরু কথায় থাকবে বৃন্দাবনের বিনোদ বিহারী দাস, নিয়ে বলবো। আজ প্রথমে থাকবে রাশিফল, রাশিফলে পর গুরু কথা, তারপর থাকবে একটি হোয়াটসঅ্যাপ নিয়ে বলবো আপনাদের পাঠানো। আচ্ছা, আজ হচ্ছে পরিযোগ, শেষ রাত্রি চারটে চার মিনিট পর্যন্ত। আজ হচ্ছে সপ্তমী, অর্থাৎ শুক্লপক্ষের সপ্তমী শুরু হবে দিবা নটা পঞ্চাশের পর। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আজ আবার হস্তা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, আজ আবার বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে মঙ্গল মঙ্গল প্রবেশ করবে। বুধ আজকে অবস্থান করছে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতি উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। মেষ রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকে সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। মেষ রাশি জাতক জাতিকা আজ কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না, কারণ গুপ্ত শত্রুর প্রবল বৃদ্ধি হতে পারে বা প্রিয়জনের সাথে মতানৈক্যের প্রবল যোগ আছে কিনা। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, পারিবারিক দিক থেকে শুভ। বৃষরাশি জাতক জাতিকারা আজ দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাবেন। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ সর্বক্ষেত্রে সাফল্য যোগ, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মিথুন রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, কর্মক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা, গুপ্ত শত্রু বৃদ্ধি এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে এবং অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রেও আজ আপনার কোনো মতানৈক্যে জড়াবেন না। দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। আজ নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকারা পারিবারিক দিক থেকে নানাবিধ সাফল্য পাবেন। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। আজ নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং সিংহরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে। সিংহরাশি জাতক জাতিকাদের আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য মিলবে। আজ আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং সবুজ। আজ দুই সংখ্যা জাতক জাতিকার ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। কন্যা রাশির জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। নতুন কিছু ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। কন্যা রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সবুজ এবং সাদা। আজ চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা। তুলারাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার যোগ আছে, অর্থনাশ এবং কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে প্রবলভাবে এবং কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ করে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে সাদা এবং লাল। আজ আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটিও শুভ। আজও আপনারা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাবেন। আজ বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকার ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতার যোগ। ধনুরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে, চোট আঘাতের যোগ আসতে পারে। ধনুরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে হলুদ এবং সাদা। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, এবং তিন সংখ্যা জাতক জাতকাদের অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে নীল এবং সাদা। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা। আজও আপনার সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য প্রবল, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। আজ কুম্ভ রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন। কোনো ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই কিন্তু আপনারা কোনো রিস্ক নেবেন না এবং সফলতা নাও পেতে পারেন। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য আছে। মীন রাশি জাতক জাতিকাদের আজও অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পারিবারিক দিক থেকে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রেও সাফল্য। মীন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা,
আচ্ছা, এইভাবে আপনারা শুনে নিলেন আজকের দিনের রাশিফল। আর পন্ডিতজি মানেই রাশিফল তো শুধু নয়, মানে আপনাকে বলে দিল যে শুধু রাশিফল সেরকম তো নয়, সংখ্যা, রং, সমস্ত কিছুর একদম চুলচেরা বিশ্লেষণ আমরা একমাত্র পাই পণ্ডিতজির কাছ থেকে। সুতরাং দিনের শুরুটা শুরু করুন ভাগ্যবার্তা দিয়ে, আপনার সারাটা দিন ভালো যাবে এবং জীবনে এগিয়ে চলার পথটা আরও সুগম হয়ে যাবে।
আজকেও গুরু কথায় আসবো।
নিশ্চয়ই।
হ্যাঁ, বিনোদ বিহারী দাসকে নিয়ে বলবো। আপনাদের বলেছিলাম প্রথমেই,
হুম।
আপনারা অনেকেই বৃন্দাবনে গিয়েছেন এবং রাধা রাধার যে জন্মস্থান বার্সানায়, ওনার হচ্ছে সে বিশেষ করে আশ্রম আছে। আজ গুরু কথায় আপনাদের বর্তমান সময়ের অন্যতম প্রসিদ্ধ এবং বৈষ্ণব ধর্মের একজন প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব বিনোদ বিহারী দাসের কথা বলবো। বিনোদ বিহারী বাবার পূর্বের নাম ছিল বিনয়কৃষ্ণ দেবনাথ। তিনি উনিশশো সাতচল্লিশ সালে এই বাংলার এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। শোনা যায় তার জন্মের পর এক সাধু এসে বলেছিলেন, এই পুত্র সন্তান একদিন বিরাট মাপের সাধু হবেন।
খুব কম বয়সে বিনোদ বাবা তার পিতা মাতাকে হারান এবং অনেক লড়াই করে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখেন। পড়াশোনার পাশাপাশি বাবা সঙ্গীতেও ছিলেন পারদর্শী। তিনি বিখ্যাত শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী আল্লাহ রাখা খানের কাছে সঙ্গীত শিখেছেন। ভালো সেতার এবং হারমোনিয়াম বাজাতে পারেন। তখন তার বয়স সাতাশ। বারাসাতে তখন তিনি একটি বাড়িতে ভাড়া থাকতেন। নিরন্তর ভোগ বিলাসে ডুবে আছেন তিনি। আর পাঁচটা সংসারী মানুষের মতোই জীবন জীবনযাপন সে সময় তার জীবনযাপন করতেন। সে সময় তার বাড়িওয়ালি তাকে কথামৃত পড়তে দেন। যে রাতে তিনি বইটি পড়া শেষ করেন সেই রাতেই তিনি সিদ্ধান্ত নেন এই সংসার তার জন্য নয়, তাকে পরমাত্মার সন্ধানে বেরোতে হবে। ঘটে যায় বিরাট পরিবর্তন। সংসারের প্রতি বৈরাগ্য আসে, শুরু হয় সন্ন্যাসীর জীবনের জন্য প্রস্তুতি। পরবর্তীতে আরও অনেক শাস্ত্র পাঠ করেন, সাধু সন্ন্যাসীদের সাথে তীর্থে তীর্থে ঘোরেন এবং তারপর তিনি কিছুদিন হিমালয়েও কাটান। এত কিছু করেও মনের মতন গুরু বা সঠিক আধ্যাত্মিক মার্গ পাচ্ছিলেন না। তারপর হরে কৃষ্ণ মহামন্ত্রকে তিনি আঁকড়ে ধরেন। মহামন্ত্র জপ করতে করতে তিনি খুঁজে পান তার সব প্রশ্নের উত্তর। ধীরে ধীরে ভগবত প্রেমে নিজেকে সম্পূর্ণ ডুবিয়ে দেন এবং সম্পূর্ণ সমর্পণ করেন রাধাকৃষ্ণের চরণে। পরবর্তীতে একদিন স্বপ্নে গিরিরাজ গোবর্ধন দর্শন করেন এবং পরে বৃন্দাবনে যান। সেখানে তিনি মহান বৈষ্ণব সাধক তিনকড়ি গোস্বামীর সংস্পর্শে আসেন এবং তার কাছে দীক্ষা নিয়ে পুরোপুরি সাধন ভজনে মনোনিবেশ করেন। অনেকে বলেন তিনি সাক্ষাৎ রাধাকৃষ্ণ দর্শন করেছেন এবং নিত্য সান্নিধ্য লাভ করে থাকেন। বিনোদ বাবা অবশ্য নিজে প্রচার থেকে দূরে নিজেকে প্রচার থেকে দূরে থাকেন, নিজের সাধন ভজন নিয়েই থাকতে ভালোবাসেন। তবে একথা নিশ্চিতভাবে বলা যায় তার মতো উচ্চ স্তরে পৌঁছতে খুব কম সাধুই পেরেছেন। আজ তার সারা দেশে অগণিত ভক্ত এবং শিষ্য। গুরু কথা চলবে এবং আগামীকালও থাকবে, বিশেষ গুরুকে নিয়ে আমি আসব।
হ্যাঁ, আচ্ছা, এগুলো শুনতে এত সুন্দর লাগে, কারণ তাতে একদম কাছেই।
তবে হ্যাঁ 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 বারাসাতে কিন্তু ওনার একটা মন্দির আছে। হ্যাঁ হ্যাঁ এই এগারো নম্বর রেলগেটের পাশেই বারাসাতে যে মন্দির, হ্যাঁ ওনার আছে।
আচ্ছা আচ্ছা, একটা মানুষকে কিরকম ভাবে মানে পরিবর্তন, এই আপনি বলছিলেন যে কথামৃত পড়ার পরে ওনার জীবন পুরোপুরি বদলে গেল।
হ্যাঁ হ্যাঁ
ঠিক এরকম কথাগুলো শুনতে শুনতেই কত মানুষের জীবন হয়তো বদলে যায় পণ্ডিতজির কথা শুনে।
উনিও উনিও দর্শন দেন, ওনার তো আশ্রম হচ্ছে সে বৃন্দাবনের বর্ষণ।
আচ্ছা, আপনি কি গিয়েছিলেন? ওনার দর্শন পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আমি গিয়েছি, হ্যাঁ হ্যাঁ, আমি তো এইসব খুঁজে বেড়াই না সবসময়।
<laughs> নিশ্চয়ই।
হ্যাঁ, আমার কাছে সবাই সব, সব গুরুই সমান। হ্যাঁ, আমি সব গুরুকেই পছন্দ করি, সবার আদর্শ মেনে চলার চেষ্টা করি।
হ্যাঁ। আচ্ছা। হুম।
সব গুরুরই কিন্তু আমি মানে কি নিয়ে স্টাডি করেছি, তাদের জীবনী, তাদের লেখা অনেক কিছু। এটা আমার মানে বলতে পারেন যে আমার এক ধরনের সাধনা।
ওই যে রামকৃষ্ণদেবের কথা আছে না, যত মত তত পথ।
সে কথা আমি তো হ্যাঁ কথা সেই আমার হচ্ছে বাড়িতে এই সমস্ত বই সবই পাবেন, সে কথামৃত থেকে সবই পাবেন।
হ্যাঁ। বাহ! আচ্ছা।
হ্যাঁ, সমস্ত গুরুদেবের বইও আমি <laughs>
না, আপনি যখন কথা বলেন আপনার যেই অগাধ অগাধ পাণ্ডিত্য, এটা দেখলেই বোঝা যায় আপনি প্রচুর পড়াশোনা করেন।
আমার বাড়িতে সব রকম বই আছে। হ্যাঁ, এই গুরু কথা আমি বহুদিন যাবৎ এই নিয়ে চর্চাও করি।
আচ্ছা।
যাই হোক, মানে এই বিনোদ বিহারী দাস উনি হচ্ছে বিকেলবেলা করে হচ্ছে উনি আবার দর্শন দেন অনেক সময় বিকেল চারটের পর ওনার আশ্রমে।
হুম। উনিও কি ওইরকম হেঁটে চলে যান, এরকম ব্যাপার?
না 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 না, ওনার আশ্রমেই দূর থেকে দর্শন করতে হয় ওনাকে। হ্যাঁ, না, রাধাভূমির জন্মস্থান উনি, মানে রাধাভূমি রাধাকে জিকে নিয়েই কিন্তু উনি ওনার সাধনা করেন উনি।
আচ্ছা, মানে কাছে যাওয়া যায় না। আচ্ছা।
আর ওনার হচ্ছে রাধাভূমির যে জন্মস্থান বর্ষানা মন্দির, আমি অনেকবার গিয়েছি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এই গত নভেম্বর মাসে গিয়েছি, আমার ভালো লাগে যেতে। আর এখন তো দেখছি যে সেদিন যে আমি লাস্টে গেলাম, বলছে প্রথমে দুবার গিয়েছিলাম, তখন তো সিঁড়ি দিয়ে উঠতে হতো পাহাড়ের উপরে।
হুম। আচ্ছা।
সে অনেকগুলো সিঁড়ি, প্রায় চারশো সিঁড়ি বেয়ে উঠতে হতো।
হুম।
চারশো সিঁড়ি সে বেয়ে তারপরে উপরে উঠতে হতো ওই মন্দির দেখতে, দর্শন করতে।
আচ্ছা।
এখন হচ্ছে আবার কি গাড়ি কিছুটা পাহাড়ের উপরে ওঠে, ওঠার পর কিছুটা হেঁটে আসতে হয় এখন দেখলাম।
হুম। আচ্ছা।
আবার দেখি রোপওয়ে চালু হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, রোপওয়ে, হ্যাঁ রোপওয়ে চালু হবে এই কিছুদিন।
যত দিন যাচ্ছে তত মানুষ যাচ্ছে এবং হ্যাঁ।
তখন দেখছি কাজ হচ্ছে, মানে গত নভেম্বরে দেখে আসলাম কাজ হচ্ছে, তখন আরও সুবিধা হবে মানুষের পক্ষে।
আচ্ছা। নিশ্চয়ই আরো মানুষ যেতে পারবেন ওনার কাছে।
হ্যাঁ, কারণ ওটা পাহাড়ের উপরে তো রাধাভূমির যে মন্দির, আমার খুব ভালো লাগে।
হুম।
কারণ আমি জানি না, আমি মানে বৃন্দাবনে অনেকবার গিয়েছি এবং বৃন্দাবনে গিয়ে আমি বিশেষ করে বাঁকে বিহারী মন্দির, বর্ষানা, এগুলো দর্শন আমি প্রায় গিয়ে করি।
হুম।
হ্যাঁ হ্যাঁ, রাধাভূমির মন্দির আমি প্রায় যাই, ওই বর্ষানা মন্দিরে আমার ভালো লাগে, কেন জানি না আমাকে টানে।
আলাদা একটা অনুভূতি হয় ওই ওই জায়গায় গেলে।
হ্যাঁ, আবার এই বছরও যাওয়ার ইচ্ছা আছে, চব্বিশ সালে এই বছর যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা।
ওই নভেম্বর ডিসেম্বর মাসে গেলে কি হয়, ওই হালকা শীতটা থাকে তো ওই সময়, হ্যাঁ ওই হ্যাঁ ওয়েদারটা ভালো থাকে ওই সময়টা গিয়ে, মানে কষ্টটা কম হয়, কারণ একটু হাঁটতে হয় তো।
ওয়েদারটা সুন্দর পান, কম হয়।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা হাঁটতে হয়, আর প্রচুর গরম, একটু গরম হলে গরমকালে কষ্ট হয় ওখানে।
পাহাড়ের ওপরেও উঠতে হয় বলছিলেন, হাঁটতে হয়। হুম।
আর কিছু কিছু মন্দির আছে আমি ওখানে দর্শন করি। হ্যাঁ, কারণ আমার বৃন্দাবনে তো বলে যে দশ হাজার মন্দির আছে, হ্যাঁ, বৃন্দাবনে ছোট বড় মন্দির নিয়ে কমপক্ষে দশ হাজার মন্দির আছে, ছোট বড় মন্দির নিয়ে।
আচ্ছা। হুম হুম
তা সব মন্দির তো দর্শন করা যায় না, কিছু কিছু মন্দির আমার প্রিয়, সেখানে আমি দর্শন করবই।
আচ্ছা।
হ্যাঁ, মানে যেমন বাঁকে বিহারী মন্দির, তারপরে আর হ্যাঁ গত বছর গিয়েছিলাম কার্তিক মাসে, কার্তিক মাসে তো ওই প্রচণ্ড ভিড় হয়।
আচ্ছা। হুম।
হ্যাঁ, আর বাঁকে বিহারী মন্দির আমার দর্শন আমি করবই।
আচ্ছা, এই যে দাদা আপনি বলছেন যখন বৃন্দাবনের কথা, এই গিয়ে যে এই যে ওখানে বলে যে কৃষ্ণ ওখানে লীলা করতে প্রত্যেক দিন আসেন, এই অনুভূতিটা আপনার কখনো হয়েছে নিধুবনে?
সে হ্যাঁ হ্যাঁ নিধু নিধুবনে নিধুবনে হ্যাঁ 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 নিধুবনে হচ্ছে, আমি অনেকবার নিধুবনেও গিয়েছি।
হুম।
হ্যাঁ, এ গত বন্ধ করে দেওয়া হয়, কারণ ওইটা হচ্ছে তুলসী বন, নিধুবনটা হচ্ছে তুলসী বন, মানে বহু পুরনো তুলসী গাছ।
ওটা নাকি বিকেলের পর থেকে বন্ধ করে দেওয়া হয়। হুম হুম।
দেখবে এই আপনারা ইউটিউবে দেখতে পাবেন যে এরকম মোটামুটি হ্যাঁ হ্যাঁ গুড়ি সমস্ত তুলসী বন, এবং ওই তুলসী বনের ভেতর দিয়ে রাস্তা।
হ্যাঁ, মোটা মোটা গুঁড়ি, হ্যাঁ দেখা যায়।
হ্যাঁ, ওখানে আপনাকে ওই রাস্তা দিয়ে আপনি যেতে পারবেন, এর বাইরে যেতে পারবেন না, কারণ সমস্ত ই করা আছে কিন্তু, মানে লোহার তার দিয়ে কিন্তু ঘেরা সব।
হুম হুম।
হ্যাঁ, ওই নিধুবনের ভেতর দিয়ে আপনি হেঁটে আস হেঁটে আসবেন, আর ওখানে আপনাকে স্টে করতে দেবে না বেশিক্ষণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ, আর ওই
আসলে আমরা এর পরেও আবার গল্প শুনবো। একটা হোয়াটসঅ্যাপ আছে, আপনি বলছিলেন যে হোয়াটসঅ্যাপের ওটা শুনে নেবো, কেননা হট করে সময় শেষ হয়ে যাবে, তখন আমরা ওটা জানতে পারবো না, তাই জন্য আমরা হোয়াটসঅ্যাপটাকে দেখে নিই কি আছে।
হ্যাঁ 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 যাই হোক, হ্যাঁ
আসলে এইসব গল্প শুনতে শুনতে না মনে হয় যে আরো শুনি।
দেখুন ভারতবর্ষের বহু জায়গায় তো আমার ঘোরা, হ্যাঁ, সে যে প্রান্তেই বলবেন না কেন আমার মানে অনেক বহু মন্দির, সেই কন্যাকুমারী থেকে কাশ্মীর বৈষ্ণবদেবের মন্দিরও হেঁটে উঠেছি চোদ্দো কিলোমিটার রাস্তা।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, সব অলৌকিকভাবে সমস্ত, আমি সমস্ত মন্দিরেই আমার ঘোরা।
হুম।
হ্যাঁ হ্যাঁ, আমার হচ্ছে মানে এটা হচ্ছে আমার মানে প্রতি বছরই যাওয়ার ইচ্ছে করে, আর আগে তো প্রচুর যেতাম, এখন এই মানে ctvn প্রোগ্রামের পর থেকে কমে গেছে বলতে পারেন।
মানে আপনাকে টানে ওখানে এগুলো। হুম।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এত মানুষ আপনাকে এখন চায়, সুতরাং সেগুলোও তো আপনাকে এ করতে হবে, বলতে হবে মানুষকে।
আর প্রচুর মন্দির মঠ ওগুলো সব আমার প্রচুর ঘোরা, মানে শেষ করতে পারবো না বলে।
হুম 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 হুম। আমরা শুনবো ভাগ্যবার্তায় একের পর এক।
আমার মনে আমি নিজেই মনে করে রাখতে পারি না অনেক ক্ষেত্রে, হ্যাঁ এরকম ব্যাপার থাকে। যাই হোক, আজকে একটা হোয়াটসঅ্যাপ নিয়ে বলবো। এই হোয়াটসঅ্যাপটা না পাঠিয়েছে রানাঘাট থেকে, এই মেয়েটি পাঠিয়েছে, মেয়েটির কোথায় গেল, হ্যাঁ লালি বর্মন, গুড মর্নিং, আমি নদিয়া রানাঘাট থেকে বলছি, খুব সমস্যায় পড়ে আপনাকে এস এম এস করছি।
হুম।
আচ্ছা, Lali Barman, date of birth চোদ্দো এক উনিশশো নিরানব্বই, তিনটে সাতচল্লিশ পিএম। আচ্ছা, রানাঘাটে হচ্ছে প্লেস, বার্থ প্লেস। আর লিখেছেন যে স্যার রিপ্লাই করবেন, আমি খুব বিপদের মধ্যে আছি আমার বিবাহ জীবন নিয়ে। আচ্ছা ঠিক আছে, তোমার বিবাহ জীবনে আমি সেটাই বলবো। বৃহস্পতিবার তোমার জন্ম, মিথুন লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারিগণ।
তোমার জন্মছক অনুযায়ী কোনো গ্রহই বক্রী ছিল না। আর লগ্নে মিথুন লগ্নে লগ্নের সপ্তমে রবি বুধের অবস্থান, শুক্র কেতুযুক্ত রাহুদৃষ্ট। শুক্র কখনোই কেতুযুক্ত রাহুদৃষ্ট থাকা ভালো নয়, বা শুক্র রাহুযুক্ত যদি কখনো থাকে সেই জাতক জাতিকার জীবনে কিন্তু দাম্পত্য সমস্যা আসে, অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায়। তোমার জন্মছক অনুযায়ী শুক্র কেতুযুক্ত রাহুদৃষ্ট এই যে দোষ, জড়ত্ব দোষ, এই দোষটা হচ্ছে অষ্টমে দুস্থানগত অবস্থায় হয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু ম্যারেজ লাইফ সংক্রান্ত প্রবল সমস্যা আসে। এবং রবি এবং বুধ তোমার লগ্নের সপ্তমভাবে অবস্থান করছে, লগ্নে রবি বুধও কিন্তু সপ্তমভাবে থাকা শুভ নয়। এবং বিশেষ করে যাদের জন্মছকে দেখা যায় যে বিশেষ করে রবি সপ্তমভাবে অবস্থান করছে, সেক্ষেত্রেও কিন্তু ম্যারেজ লাইফ সংক্রান্ত সমস্যা আসে। আর শুক্র কেতুযুক্ত রাহুদৃষ্ট অষ্টমভাবে, এটা কিন্তু তোমার মানে দাম্পত্য জীবনের ক্ষেত্রে প্রবল সমস্যার কারণ। তিন নম্বর কারণ হচ্ছে মানুষের জীবনে একটা হচ্ছে মেইন জিনিস, সেটা হচ্ছে ভাগ্য। অনেক সময় ভাগ্য যদি ভালো থাকে, ভাগ্য ভাব যদি ভালো থাকে, সে জীবনে অনেক সমস্যা থেকে উত্তীর্ণ হয়। তোমার ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে শনি, ভাগ্যপতি কারক গ্রহ শনি হচ্ছে তোমার নিচস্থ, ভাগ্যপতি মঙ্গল দৃষ্ট। অর্থাৎ শনি কখনো মঙ্গলযুক্ত বা মঙ্গল মঙ্গল দৃষ্ট থাকা শুভ নয়, তাতে জীবনে কিন্তু নানা রকম প্রতিকূলতা আসে বা সেই ভাবপতির কিন্তু ক্ষতিকারক। সেক্ষেত্রে তোমার যেহেতু ভাগ্যপতি শনি হচ্ছে অবস্থান নিচস্থ ভাবে আছে এবং মঙ্গল দৃষ্ট অবস্থায় আছে, তোমার জীবনে কিন্তু প্রবল ভাগ্য বিড়ম্বনা থাকবে। তুমি এই জায়গাগুলোকে তোমার ঠিক করে নিতে হবে, কোনো জ্যোতিষীর পরামর্শ নিতে হবে, নচেত কিন্তু তোমার জীবনে কিন্তু নানা রকম প্রতিকূলতা আসবে, ভাগ্যের প্রবল বিড়ম্বনাও আসবে। এখন বর্তমানে তোমার চলছে শুক্রের মহাদশা। শুক্র যেহেতু তোমার লগ্নের অষ্টমে আছে, শুক্রের মহাদশা ভালো দেবে না। রাহুর অন্তর্দশা চলছে, পঁচিশ সালে জুন পর্যন্ত প্রবল সমস্যা থাকবে। পঁচিশ সালে জুন পর্যন্ত সাবধানতা অবলম্বন করবে এবং পঁচিশ সালে জুন পর্যন্ত তোমার খুব খারাপ সময় এবং এই সময় কিন্তু দাম্পত্য ক্ষেত্রে ভীষণভাবে প্রতিকূলতা আসবে।
জীবনে প্রতিকূলতা, আমি এখানেই আজকে এ করছি, আমাদের সময় খুব কম।
পঁচিশ সালে হ্যাঁ হ্যাঁ
আর জীবনে প্রতিকূলতা আসবে, প্রতিবন্ধকতা আসবে, কিন্তু তার জন্য রয়েছেন ভৃগুর শ্রী জাতক পন্ডিতজি, তার কাছে চলে আসুন, তার পরামর্শ নিন। আজকের মতো এটুকুই শেষ করব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদা আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।